বাংলাদেশের ইতিহাসে সংস্কারের জনক বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকে সাঁত্রিশ বছর পার হয়েছে উনি এমপি হন নাই মন্ত্রী হন নাই দেশের মানুষের জন্য সেবা করে যাচ্ছে এই একত্রিশ দফাতে বাংলাদেশের প্রতিটি মানুষের ভাগ্যের পরিবর্তন রয়েছে আজকে আমরা দেখি সংস্কার বলতে অনেক কথা বলা হচ্ছে আমাদের খুব গর্বের সাথে উপলব্ধি করতে হবে বাংলাদেশের ইতিহাসে সংস্কারের জনক বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাদশাহের পরে ওনার বাংলাদেশে বহু গণতন্ত্র শুরু হয়েছিল নতজামু ভারত ভারতীয় अधুমতবাদের পররাষ্ট্রনীতি ভেঙে সোভিয়েতসের বিয়রমানের হাত বাংলাদেশ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইউরোপ অস্ট্রেলিয়া জাপান সহ প্রতিবিদেশের সাথে সম্পৃক্ত হয়েছিল 1975widehat কার সময় পেরিয়ে গিয়েছে আজও বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ থেকে বিদেশে জনশক্তি এবং গার্মেন্টস রপ্তানির উপর এই দুটোই ছিল তাদের অর্থনীতি সংস্কার ওনার খাল পান কর্মসূচি ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় কৃষি সংস্কার আমরা যদি দেখি দেশের সময় নারী মন্ত্রণালয় মন্ত্রণালয় নারী ও যুবকদের ক্ষমতা প্রাইভেট ইউনিভার্সিটি শুরু সবচেয়ে বেশি বিদেশি বিনিয়োগ আনা সবচেয়ে বেশি কর্মসংস্থান সৃষ্টি করা এই প্রত্যেকটা ছিল সেই সময় সমাজ এবং রাষ্ট্র কাঠামো করার জন্য সবচেয়ে বড় সংস্কার বাংলাদেশের ইতিহাসে আমরা যদি বলি আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা স্বাধীন সর্ব ভ্রমদেশ চাই আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই তা প্রত্যেকটা সংস্থা কাপ জনগণের বলে নির্বাচিত জনসম্পৃক্ত সরকারের রাজনীতির ক্ষেত্রে সব থেকে বড় সংস্থা আমাদের নেতা বনমাংসের নেতা যখন তার গ্রহণ করেছেন উনিশশো সালে বগুড়ার রাপ্তাবিল জেলায় ত্রিলুগুড়ের একটা নেতা হিসেবে একজন সাধারণ সদস্য হিসেবে উনি রাজনীতি শুরু করেছেন আজকে সাঁত্রিশ বছর পার হয়েছে উনি এমপি হন নাই মন্ত্রী হন নাই দেশের মানুষের জন্য সেবা করে যাচ্ছে এর চাইতে বড় বাংলাদেশের পেট কাপাটেও সংস্থা নিয়ে যা কিছু কথা হচ্ছে কেন যারা আজকে রাষ্ট্র আছে তারা কেউ হয়তো আগে আগস্ট একবার চিন্তাও করে নাই পরিবর্তিত পরিস্থিতিতে তাদের সরকার গঠন করতে হবে যার কারণে তারা সংস্থা কোনো কথা বলে নাই কোনো চিন্তা করে নাই সবার আগে

আমরা জানতাম আমাদের যে সংগ্রাম আমাদের যে ত্যাগ এটা বৃথা যাবে না আমাদের রক্তের উপর তার যে প্যাসিমা টাইটেল শেখ হাসিনা পেয়েছিল সেই প্যাসিমাদের পতন হবে জনগণের ভোট হবে জনগণের ক্ষমতায়ন হবে এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যদি হয় জনগণের ভোটে বিপুলভাবে বিজয়কে বিএনপি বাংলাদেশের সরকার পরিচালনা

ভাই বোনেরা আমাদের একত্রিশ দফা বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় উপজেলা উপজেলায় থানায় থানায় পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে দিতে হবে এই একত্রিশ দফাতে বাংলাদেশের প্রতিটি মানুষের ভাগ্যের পরিবর্তন রয়েছে আমরা এখানে যেমন রয়েছি তেমনি বিশ কোটি মানুষের ভিতরে প্রতিটি শ্রেণী এবং পেশার মানুষ প্রত্যেকের জন্য একত্রিশ দফাতে ভাগ্য পরিবর্তনের সুনির্দিষ্ট প্রস্তাবনা রয়েছে যারা যুবক তরুণ রয়েছেন তাদের জন্য যেমন এক বছর মেয়াদী কর্মসংস্থানের জন্য বেকার ভাতার কথা বলা হয়েছে যারা নারী ওনাদের জন্য যেমন ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে যারা কৃষক ওনাদের জন্য যেমন ন্যায্য মূল্যের ভিত্তিতে ইউনিয়ন পর্যায়ে হবে তাদের কাছ থেকে রাষ্ট্রপতি দিবে সেই কথা বলা হয়েছে যারা শ্রমিক তাদের জন্য ন্যায্য মজুরির কথা বলা হয়েছে যারা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ী তাদের জন্য স্বল্প সুদে ঋণের ব্যবস্থা কথা বলা হয়েছে যারা আমাদের সুশীল সমাজের সদস্য যারা বুদ্ধিজীবী তাদের জন্য দ্বিপক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা হয়েছে অর্থাৎ এই এক দফা একটি পরিপূর্ণ রূপ কাঠামো যেখানে বাংলাদেশের প্রতিটি মানুষের কিভাবে বিদ্যমান জীবনের সমস্যার সমাধান রয়েছে কিভাবে বিএনপি গণমানুষের দল হিসেবে জনসম্পৃক্ত জনগণের সাথে থাকবে জনগণের পাশে থাকবে সেই কথা সুবিস্তরে বলা হয়েছে সুতরাং বোনেরা আসুন আমরা গত ষোলো বছর ধরে যেভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে ঐক্যবদ্ধভাবে আজকের অবস্থানে পৌঁছেছি জনসম্পৃক্ততার মাধ্যমে জনগণের ক্ষমতা নিশ্চিত দল হিসেবে আমরা একটি দফা নিয়ে জনগণের দ্বারা পৌঁছে যাই এবং আমাদের নেতা নির্দেশনা নেতৃত্ব এবং নির্দেশনা আবারো বাংলাদেশে একটি স্বচ্ছ জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে জনগণের কাছে জনগণের ভোটের অধিকার এবং সর্বাঙ্গীন স্বাধীনতা এবং অধিকার কিন্তু ফিরে দিই আপনাদের সবাইকে ধন্যবাদ আলাইকুম